বন্ধুরা, আমাদের সমাজে এমন অনেক মানুষ আছে যাদের মনের মধ্যে দিনরাত খারাপ খারাপ চিন্তা আসে, মনের মধ্যে সবসময় উল্টোপাল্টা ভাবনা আসে, অথচ কোনো কিছু করেই এটা থেকে তারা বেরিয়ে আসতে পারছে না। তাই আপনিও যদি এই ধরনের মানুষ হয়ে থাকেন তাহলে গৌতম বুদ্ধের আজকের এই গল্পটি মন দিয়ে শেষ পর্যন্ত শুনুন, কারণ এই গল্পটি আপনাকে এই সমস্যা সমাধানের একটা ব্যবহারিক রাস্তা দেখাবে। তাই গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, গল্পটি শুরু করা যাক। আজকের গল্পটা একজন রাজার, যে রাজা গৌতম বুদ্ধের আশ্রমের একজন সন্ন্যাসী হয়েছিলেন। তো সন্ন্যাসী বা ভিক্ষুক হলে তাকে তো খাবারের জন্য ভিক্ষা করতে যেতে হবে, সেখানকার সব সন্ন্যাসীরাই যায়। সেই রাজাও সন্ন্যাসী হওয়ার পরে প্রথম দিন যখন ভিক্ষা করতে যাওয়ার জন্য রওনা দেবেন, তখন গৌতম বুদ্ধ তাকে আটকালেন। তিনি বললেন, তুমি ভিক্ষা করা সম্পর্কে কিছুই জানো না, তাই তুমি আজকে ভিক্ষা করতে যাবে না। গতকাল পর্যন্ত তুমি একজন রাজা ছিলে আর আজকে তুমি একজন সন্ন্যাসী। আমি বুঝতে পারছি তোমার পক্ষে এখনই সরাসরি ভিক্ষা করতে যাওয়াটা খুবই কষ্টকর। সেই জন্য আমি আমার একজন সন্ন্যাসিনীকে বলে রেখেছি যে সে যেন প্রতিদিন তোমার খাবার ব্যবস্থা করে। তার কুটির এই আশ্রম থেকে কয়েক মাইল দূরে, তুমি প্রতিদিন তার কুটিরে গিয়ে খাবার খেয়ে আসবে। তো সেই সন্ন্যাসী ভিক্ষা করতে যাওয়ার বদলে সেই সন্ন্যাসিনীর বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। আর যেতে যেতে সে ভাবল, আজ থেকে আর সে তার নিজের পছন্দের খাবারগুলো খেতে পারবে না। তার পছন্দের কতই না সুন্দর সুন্দর খাবার ছিল, সেসব কিছুই আর কখনোই তার খাওয়া হয় না, কারণ সন্ন্যাসীরা ভিক্ষা করে যা পায় তাই তাদের খেতে হয়। আর সে তো নিজের ইচ্ছেতেই রাজা থেকে সন্ন্যাসী হয়েছিল। তো যাই হোক, সেই সব ভাবতে ভাবতে সেই সন্ন্যাসিনীর বাড়িতে গিয়ে পৌঁছায়। সেই সন্ন্যাসিনীকে যেহেতু আগে থেকেই বলা ছিল, তাই সেই সন্ন্যাসীর জন্য খাবার রান্না করে রেখেছিল। সেই সন্ন্যাসী যখন খেতে বসে আর তার সামনে সেই সন্ন্যাসিনী খাবার নিয়ে আসে, খাবারগুলো দেখে সে একদম অবাক হয়ে যায়। তার সামনে সে যে যে খাবারগুলো খেতে পছন্দ করত সেই সব খাবার রান্না করে রাখা ছিল। প্রথমে একটু অবাক হলেও সে ভাবল এটা কাকতালীয় ব্যাপার, যাই হোক পছন্দের খাবার খেতে পারছি, এর থেকে আর বেশি কী চাই। মনের আনন্দে খাবারগুলো খেয়ে নিল। খাবার শেষে সে ভাবল, রাজমহলে তো প্রতিদিন খাবার পরে আমি কিছুক্ষণ বিশ্রাম নিতাম, কিন্তু আজ থেকে সেই ভাগ্য আর আমার হবে না। এখনই আমাকে এই ভরা রোদের মধ্যেই হেঁটে এতদূর যেতে হবে। পরক্ষণে সে ভাবল, সে তো নিজের ইচ্ছেতেই সন্ন্যাসী হয়েছে, তাহলে এসব আজে বাজে চিন্তা সে কেন নিজের মনের মধ্যে আনছে? তো এইসব ভাবতে ভাবতে সেই সন্ন্যাসিনী এসে হঠাৎ বললেন, আপনি খাবার শেষে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে যান, এখুনি খেয়ে উঠে এতদূর হেঁটে যেতে আপনার কষ্ট হবে, আপনি এখানে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে গেলে আমারও ভালো লাগবে। সেই সন্ন্যাসিনীর মুখে এই কথা শুনে সন্ন্যাসী আবারও অবাক হয়ে গেল। সে ভাবল, এটা কি হলো, আমি তো জোরে জোরে কিছু বলিনি, তাহলে উনি কি মনের কথা পড়তে পারেন? পরক্ষণে আবার সে ভাবল, না না, এটা আমি কি ভাবছি, এটা নিশ্চয়ই একটা কাকতালীয় ঘটনা। উনি তো জানেন যে আমি এত দূর থেকে কষ্ট করে এসেছি, আর এই দুপুর রোদে ভরপেট খেয়ে আমার এত দূর হেঁটে যেতে কষ্ট হবে, তাই হয়তো উনি আমাকে এই কথা বললেন। আমি যত উল্টোপাল্টা ভাবছি। তো সেই সন্ন্যাসিনী কুটিরের বাইরে দালানে তাকে একটা মাদুর বিছিয়ে দিলেন শোয়ার জন্য। সেই সন্ন্যাসী মাদুরের উপর শুয়ে উপরে থাকা খোলা আকাশের দিকে তাকিয়ে ভাবতে লাগল, কালকে অবধি আমার কাছে সুন্দর একটা রাজমহল ছিল, তাতে থাকা সুন্দর ঘরে দামি একটা খাটের উপর আমি শুতাম, আর আজকে আমার কাছে না তো সেই সুন্দর রাজমহল আছে, না তো সুন্দর ঘর আছে, আর না তো দামি খাট আছে, এমনকি একটু ছায়া পর্যন্ত আজকে আমার মাথার উপর নেই। আজকে আমি খোলা আকাশের নিচে মাটিতে শুয়ে আছি। তো সেই সব ভাবতে ভাবতে হঠাৎ করেই সেই সন্ন্যাসিনী সেখানে এসে তাকে বললেন, আপনি এরকম কেন ভাবছেন? এখানে গৌতম বুদ্ধের থেকে বড় ছায়া আর কোনো কিছুই নেই, খোলা আকাশের মতো সুন্দর ছাদ কোথাও নেই, আর জমির মতো সুন্দর বিছানা কোনো জায়গায় নেই। আপনি শুধু শুধু অতীতের কথা ভেবে দুঃখ পাবেন না। এই কথা শোনার পর সেই সন্ন্যাসী সঙ্গে সঙ্গে উঠে বসলেন। এবার সেই ব্যাপারটাকে কাকতালীয় মানতে পারছে না। তার মনে হতে লাগলো, এই সন্ন্যাসিনী নিশ্চয়ই মনের কথা পড়তে পারে। সে কি করল, সন্ন্যাসিনীকে জিজ্ঞাসা করল, আপনি কি মনের কথা পড়তে পারেন? আমার মনের মধ্যে আমি কি ভাবছি আপনি কি সব জানতে পেরে যাচ্ছেন? সন্ন্যাসিনী হেসে বললেন, হ্যাঁ বলতে পারেন। সন্ন্যাসী বলল, কিভাবে কিভাবে আপনি অন্যের মনের কথা পড়তে পারেন? তখন সন্ন্যাসিনী বললেন, আমি এটা সাধনার দ্বারা অর্জন করেছি। সবার প্রথমে আমি ধ্যানের মাধ্যমে নিজের মনের মধ্যে চলা চিন্তাগুলোকে পর্যবেক্ষণ করতাম। তারপরে একটা সময় পরে আমার মনে আর কোনো চিন্তাই আসতো না। আমার মন এক প্রকার চিন্তাশূন্য অবস্থায় এসে দাঁড়িয়েছিল। এখন আমি আমার আশেপাশে থাকা অন্য মানুষদের মনের মধ্যে কী চিন্তা চলছে তা কিছুটা বুঝতে পারি। এই কথা শোনার পর সেই সন্ন্যাসীর চক্ষু ছানা পড়া হয়ে গেল। ভয়ে তার হাত পা ঠান্ডা হয়ে যেতে লাগলো, কারণ তার সামনে থাকা সন্ন্যাসিনী ছিলেন খুব সুন্দর একজন মহিলা, আর তাকে নিয়ে কয়েকবার খারাপ কিছু চিন্তাভাবনা তার মনে এসেছিল। তার মানে সেগুলো তিনি জানতে পেরেছেন। সে ভাবল, ছি ছি, কি জানি আমাকে কত বাজে না ভাবছেন, আর এক মুহূর্তে এখানে থাকা যাবে না। এই ভেবে সে সাথে সাথে উঠে সেখান থেকে রওনা দিল আর তাড়াতাড়ি করে গৌতম বুদ্ধের কাছে এসে তার চরণে পড়ে গেল।
সে গৌতম বুদ্ধকে বলল, আমি আর কাল থেকে ওই সন্ন্যাসিনীর বাড়িতে খেতে যেতে পারবো না। তখন গৌতম বুদ্ধ বললেন, কেন? ওখানে কি তোমার কোনো সমস্যা হয়েছে? সন্ন্যাসী বলল, না না, কোনো সমস্যা হয়নি। উনি আমাকে যথেষ্ট সম্মান করেছেন এবং আমার পছন্দের সব খাবার আমাকে রান্না করে খাইয়েছেন, কিন্তু তাও আমি কালকে ওখানে যেতে পারবো না। দয়া করে এই ব্যাপারটাকে এখানেই ছেড়ে দিন। তখন গৌতম বুদ্ধ বললেন, আসল কারণটা না জেনে তো আমি এভাবে ছাড়তে পারবো না। কি হয়েছে আমাকে বলো। তো সন্ন্যাসী কি করবে? তখন তাকে আসল কারণটা বলতেই হলো। সে বলল, ওই সন্ন্যাসিনী মনের কথা পড়তে জানে। আমি মনে মনে যা ভাবছি উনি তাই বলে দিচ্ছেন। তিনি একজন খুব সুন্দরী মহিলা, তাই আমি না চাইতেও আমার মনের মধ্যে ওনার জন্য কয়েকবার খারাপ ভাবনা এসে গেছিল। এবার আপনিই বলুন, আমি ওনার সামনে কোন মুখে গিয়ে দাঁড়াবো? উনি না জানি আমার ব্যাপারে কতই না খারাপ ভাবছেন। তখন মহাত্মা বুদ্ধ বললেন, আমি কোনো কারণ ছাড়া তোমাকে ওখানে পাঠাইনি। তোমাকে ওখানে পাঠানোর পেছনে একটা অনেক বড় কারণ আছে। তাই যতক্ষণ না সেটা পূর্ণ হচ্ছে তোমাকে ওখানে যেতেই হবে। আমি যতক্ষণ না তোমাকে যেতে বারণ করছি তুমি রোজ ওখানে খেতে যাও। তবে হ্যাঁ, এবার থেকে তুমি যখন ওখানে যাবে তুমি নিজের মনের মধ্যে আসা প্রতিটা চিন্তাকে পর্যবেক্ষণ করবে। প্রতিটা মুহূর্তে কী কী চিন্তা তোমার মনের মধ্যে আসে সেগুলিকে খুব ধ্যান সহকারে পর্যবেক্ষণ করবে। চিন্তাগুলোকে আটকানোর চেষ্টা করবে না, সেগুলিকে চেপে রাখার চেষ্টা করবে না। এরকম ভাববে না যে নির্দিষ্ট কোনো চিন্তা যেন তোমার মধ্যে না আসে। চিন্তাগুলোকে একা একাই আসতে দেবে, আবার একা একাই চলে যেতে দেবে। সেগুলিকে ধরে তুমি বসে থাকবে না। তোমার কাজ একটাই, মনে আসা সমস্ত চিন্তাকে পূর্ণ সচেতনতার সঙ্গে শুধু পর্যবেক্ষণ করা। তো সেই সন্ন্যাসী কী আর করবে? গৌতম বুদ্ধের কথা মতো আবার পরের দিনই সন্ন্যাসিনী কুটির উদ্দেশ্যে রওনা দিল। যেতে যেতে তার মনে বিভিন্ন রকমের চিন্তা আসতে থাকলো। সন্ন্যাসিনী তাকে কি ভেবেছে, তার সামনে সে কিভাবে গিয়ে দাঁড়াবে, এইসব অনেক রকমের চিন্তা তার মনে চলতে লাগলো। যাত্রার প্রথম দিকে গৌতম বুদ্ধের চিন্তাকে পর্যবেক্ষণ করার কথাটা তার অতটা খেয়ালই থাকলো না, কিন্তু সন্ন্যাসিনীর বাড়ির কাছাকাছি আসতেই তার সেটা মনে পড়ে গেল। সঙ্গে সঙ্গে একদম সচেতন হয়ে গেল। তার মনের মধ্যে ভয় আস্তে আস্তে বাড়তে লাগলো। এক জায়গায় একটু দাঁড়িয়ে ভাবল, এই মুহূর্ত থেকে তার মনে আসা প্রতিটা চিন্তাকে তার খুব ভালোভাবে পর্যবেক্ষণ করতে হবে। যদি সেই মহিলা সম্পর্কে কোনো খারাপ চিন্তা হঠাৎ করে এসে যায় তাহলে সাথে সাথে তার কাছে ক্ষমা চেয়ে নিতে হবে। সে তার নিজের মনের চিন্তা ভাবনা নিয়ে এত সচেতন আগে কখনোই হয়নি, কিন্তু যেহেতু সেই সন্ন্যাসিনীর কাছে থাকলেই সে মনের মধ্যে চলা চিন্তাকে পড়তে পারে, তাই সে প্রতিটা পদক্ষেপে নিজের মনের মধ্যে কি চলছে তাই নিয়ে সচেতন হয়ে গেল। সে প্রতিটা পা সামনের দিকে বাড়ায় সচেতন হয়ে, সেই সন্ন্যাসিনীর কুটিরে প্রবেশ করে সচেতন হয়ে, এমনকি প্রতিটা নিঃশ্বাস পর্যন্ত নেয় পূর্ণ সচেতন হয়ে। তার মনের মধ্যে ওঠা একটা চিন্তাও যেন এড়িয়ে না যায়। কিন্তু আজকে একটা অদ্ভুত ঘটনা তার সঙ্গে ঘটল।
সে যেহেতু প্রতিটা পদক্ষেপ তার মনের মধ্যে কী চিন্তা আছে সেটাকে পর্যবেক্ষণ করতে শুরু করলো, সে লক্ষ্য করলো তার মনের মধ্যে কোনো চিন্তাই চলছে না। সে যত দেখার চেষ্টা করলো মনের মধ্যে কি চলছে, ততই দেখলো সেখানে সব কিছুই খালি, কোনো চিন্তাই সেখানে নেই। সে সেই সন্ন্যাসিনী কুটিরে গিয়ে খাবার খেলো, বিশ্রাম নিল আর প্রতিটা পদে নিজের মনে আসা চিন্তাভাবনাকে পর্যবেক্ষণ করতে লাগলো। কিন্তু আশ্চর্যজনকভাবে তার মনে সেদিন কোনো রকম চিন্তা এলো না। সে খেয়ে দিয়ে বিশ্রাম নিয়ে আশ্রমে ফিরে এসে গৌতম বুদ্ধকে বলল, হে গুরুদেব, আমার সাথে আজকে একটা অদ্ভুত ঘটনা ঘটেছে। আপনার কথা মতো আমি যতই নিজের মনের মধ্যে চলা চিন্তাভাবনাকে পূর্ণ সচেতনতার সঙ্গে পর্যবেক্ষণ করতে শুরু করলাম, আমি লক্ষ্য করলাম আমার মনের মধ্যে সম্পূর্ণটা খালি হয়ে গেল, কোনো চিন্তাই সেখানে উৎপন্ন হলো না। ফেরার সময় মাঝে দু একবার আমি সচেতনতা হয়ে চিন্তাকে পর্যবেক্ষণ করতে ভুলে গেছিলাম। তখন আমি খেয়াল করেছিলাম আমার মনে অনেক চিন্তা কোথা থেকে যেন এসে গেছিল। কিন্তু ওখানে যতক্ষণ ছিলাম আর নিজের চিন্তাগুলো নিয়ে পূর্ণ সচেতন ছিলাম, ততক্ষণ আমার মন একদম চিন্তাশূন্য ছিল। তখন গৌতম বুদ্ধ বললেন, ঠিক এই শিক্ষাটা দেওয়ার জন্যই আমি তোমাকে ওখানে পাঠিয়েছিলাম। আমাদের মনের মধ্যে চলা উল্টোপাল্টা চিন্তার ঢেউকে দূর করতে হলে আমাদের পূর্ণ সচেতনতার সঙ্গে সেগুলিকে পর্যবেক্ষণ করতে শিখতে হবে। সেগুলিকে আটকে রাখার চেষ্টা করলে হবে না, আর সেগুলোকে ধরে বসে থাকলে হবে না। সেগুলো যেমন আসবে যেমন যাবে, সেগুলোকে তেমনভাবেই আসতে যেতে দিতে হবে। আর আমরা যদি একাগ্রতার সঙ্গে মনের মধ্যে চলা চিন্তাভাবনাকে পর্যবেক্ষণ করতে শিখে যাই, যখন যে কাজটা করছি সেটা খুব সচেতনতার সঙ্গে করি, তাহলে আস্তে আস্তে আমাদের মনের মধ্যে একটা চিন্তার ঢেউ কমতে থাকবে আর একটা সময় পরে চিন্তাশূন্য পর্যায়ে এসে পৌঁছাবে। তো বন্ধুরা, রাজা ও গৌতম বুদ্ধের এই গল্পটি থেকে আমরা নিজের মনের মধ্যে চলা আজেবাজে চিন্তা দূর করার একটা কার্যকারী পদ্ধতি পাই। আপনি খেয়াল করে দেখলে বুঝতে পারবেন আপনার মনে যত চিন্তাভাবনা আসে সেগুলো প্রায় সবই অসচেতন অবস্থায় আসে। কিন্তু ধরুন আপনিও যদি জানতে পারেন যে আপনার সামনের মানুষটি আপনার মনে কি চলছে সেই সব কিছু পড়তে পারে, তাহলে কি আপনি এতটা অসচেতন থাকবেন? নিশ্চয়ই নয়। তখন নিশ্চয়ই আপনি মনের মধ্যে কি চলছে সেটাকে খুব সচেতনার সঙ্গে পর্যবেক্ষণ করবেন। আর এটাই হলো এই সমস্যার সমাধান। যখন যে কাজটা করছি সেটা পূর্ণ সচেতনতার সঙ্গে করা। হয়তো সবসময় মনে কি চলছে সেটা পর্যবেক্ষণ করা আজকালকার দিনে সম্ভব হবে না, কিন্তু যখনই আমাদের মনে পড়ে যাবে যে এটা করা উচিত, তখন থেকে কিছু সময় আমরা একটা চেষ্টা করতেই পারি। আমি জানি আবার কিছুক্ষণ পরে আমরা ভুলে যাব, এটাই স্বাভাবিক। কিন্তু আবার যখন মনে পড়বে তখন আবার কিছুক্ষণ এই মনকে পর্যবেক্ষণ আমরা করতেই পারি। আর দিনের কিছুটা সময় ধ্যান বা মেডিটেশন করতে পারি। আর ধ্যানের সময় আমাদের কাজ শুধুমাত্র আমাদের মনের মধ্যে চলা চিন্তাগুলোকে পর্যবেক্ষণ করাই হবে। মনে রাখবেন, শুধুমাত্র পর্যবেক্ষণ, সেই চিন্তাগুলো আটকানোর চেষ্টা বা সেগুলোকে নিয়ে উল্টো আরও ভাবা নয়, সেগুলোকে শুধু আসতে দেওয়া আর চলে যেতে দেওয়া। আর এটা নিয়মিত অভ্যাস করলে আপনি বুঝতে পারবেন আপনার মনের মধ্যে চলা চিন্তাগুলো আস্তে আস্তে কম হতে থাকছে আর আপনি আগের থেকে অনেক বেশি শান্ত অনুভব করছেন। তো বন্ধুরা, আশা করি এই ছোট্ট গল্পটি থেকে আপনি কিছু শিখতে পেরেছেন। আর আপনি যেটুকুই শিখেছেন তা কমেন্ট করে অবশ্যই আমাদের জানাবেন। আর গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর গল্পটি শেষ পর্যন্ত শোনার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই।